আম্মু, কি করো?
ওই যে রান্না করতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন করতেছি রান্না, বুঝতে পারছেন বন্ধুরা? রান্না করতেছি হলো, এই হলো মাছ রান্না করলাম, পোয়া মাছ ভুনা করলাম। এই হলো বেগুন ভেজেছি সুন্দর করে। এই হলো মুরগির ভুনা করব এখন দুটো আলু দিয়ে। এই হলো আমার আজকের রান্না, বুঝতে পেরেছো? মশলাটা কষিয়ে নেই, তারপরে রান্নাটা শেষ করবো। আমার রান্না শেষ। এ হলো ভাত, হইলো ভাত, ভাত। তো আমার রান্নাটা শেষ বন্ধুরা। একটু লাড়াটা একটু দেখাইলে ভালো ছিল না মাঝখানে। একটু দেখাই, আবার অফ করো।
কও।
তো আমার রান্নাটা শেষ বন্ধুরা। এই হলো আমি রান্না করলাম, মাছ রান্না করলাম, মাছ রান্না করলাম, বেগুন ভাজলাম আর মুরগি আলু দিয়া, ব্রয়লারের মুরগি একটু কমে ঝোলটা রাখছি। তা আমার রান্নাটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউবে দেখবেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।